জল পড়ছে। ভুলে যায়, ওর একটা মেয়ে আছে, ও নতুন নতুন সঙ্গী পেলে পুরনো ভুলে যায়। তুমি প্রত্যেক দিন চুরি করে নিয়ে আসবে। Thank you.
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে ঠিক এখন সাতটা একচল্লিশ। দেখেছো গাইস, আমার মেয়ের ফটো দাও, কোনোদিন আমার ফটো দিল না, কত দুঃখ আমার। যাই হোক, ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and do subscribe this my YouTube channel Pritam Shruti vlog. তাই তো মাম্মা, আমি বলছি আর আমার মেয়ে শুনছে। তো চলো গাইস, দেখতে থাকো ব্লগটা একদম স্কিপ না করে। প্রীতম গেছে একটু রাহুল দাদার বাড়িতে, এই তো বলতে না বলতেই হাজির।
চলে এসছে। পিওর মধু আছে প্রায় আর এইটটি পার্সেন্ট। আমরা আমি আর রাহুল চেক করলাম, চেক আউট করেছি মালটা।
চেক আউট।
এই চেক আউট করলাম।
মালটা কোথায় ছিল? প্যান্টের মধ্যে?
না না, আমি বলছি এই যেখান থেকে করিয়েছি এখানটা একটুখানি লেগেছে, এটা এইখানটা।
তাহলে কোথায় লেগেছে? এখানে
রাহুল এখান থেকে পড়েছে, ফটকে খেয়ে নিয়েছে ফট করে।
নিচের থেকে খেলো?
আমি রাহুল দা মুভি দেখছে, শতাব্দী বাড়ি নিয়ে আজকে প্রেম আমার মুভি দেখছে। প্রেম আমার ও কি কেলান কেলাচ্ছে সোহমকে।
কি ও কি ব্যাপার, আজকে হঠাৎ চুল কেটে দাড়ি কেটে একদম পুরো পারফেক্ট হয়েছে কেন? কি ব্যাপার, কোন মেয়ের পিছনে? হ্যাঁ,
আমি বসে সুস্বাদু।
আর গাইস আমার মেয়ের হচ্ছে অ্যালার্জি বেরিয়েছে, সেই কারণে আমি নিম পাতা ছড়িয়ে দিয়েছি। অনেক <clears throat> নিম পাতা ছড়িয়ে দিলে না একটু কমে যায়, তেতো দিলে, তাই তো?
চলে এসছে, চলে এসছে, চলে এসছে।
হুম। তো গাইস
টাকাটা দাও,
Bilinkit আমি অর্ডার দিয়েছিলাম, আর মাত্র দু মিনিট দশ মিনিটের মধ্যে ওরা দিয়ে দেয়। আর দু মিনিট আমি দেখতে চাই, দেখি দু মিনিটের মধ্যে চলে আসে কি না। চলে, তোমার মা ফোন করছে, মা ফোন করছে।
পাঁচটা নোটটা দাও।
Give you.
Hello,
তো গাইস কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম মেয়ের জন্য, সবকিছু মেয়ের জন্য অর্ডার দিয়েছিলাম, শুধুমাত্র একটা আমার জন্য আর একটা আমার স্বামীর জন্য গাইস। আর আমার মেয়ে দেখো এরকম মধু খেতে শুরু করছে। মাম্মা, আম্মা তুমি খাবে? এই মাম্মা খাবে মা? হ্যাঁ আম্মা কি খাবে? তুমি খাবে মধুটা? এই নিম পাতাগুলো ছড়িয়ে দিয়েছে, আরো খুঁটে খুঁটে খাচ্ছে গাইস। কি কর, যাক তাও তেতো খায়। তুমি তেতো খাও? হ্যাঁ ও তেতো খায়, ও সব খায়, ভালো, গুড গার্ল। আমার জিনিসটা চলে এসেছে গাইস ফাইনালি, মেয়ের জন্য সবকিছু, আমার জন্য এখানে কিছুই নেই।
দুশো চুয়াত্তর।
হুম, তো চলে এসেছে। এর মধ্যে দেখবো, তোমাদেরকেও খুলে দেখাবো কি আছে এর মধ্যে, কি কি জিনিস আমি অর্ডার করেছি গাইস।
প্রীতম দুটো আম চুরি করে নিয়েছে গাছ থেকে, এই যে কাঁচা আম। তো চলো গাইস এই আম দুটো এখন মাখাবো। কোথা থেকে চুরি করে নিয়ে এসে জানি না, কোন মেয়ের বাড়ি থেকে চুরি করে নিয়ে এসে। কি গো, কোন মেয়ের বাড়ি থেকে চুরি করে আনলে? হ্যাঁ
আর ওখানে হয়েছিল, হাত লম্বা করে পেরে নিয়ে পালিয়েছিল।
তোমরা বুঝতে পারোনি তোর কথা, বুঝতে পেরেছি আমি। ও কোথা থেকে বললো, কোন একটা মাঠে বসেছিল, সেইখান থেকে হাত লম্বা করে পেরে নিয়ে এসে না, এরকম কিছু একটা বললো।
রাস্তা দিয়ে আসছিলাম একটা গাছ,
ও রাস্তা দিয়ে আসলো, কি একটু জোরে আওয়াজ দাও।
এটা বাড়ি, রাস্তা দিয়ে আসছিলাম।
তো এখন আমি আম, আম দুটো গাইস মাখাবো, মাখাচ্ছি। তো চলো গাইস। গাইস এই তো এই যে আমি আম দুটো কেটে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, দুটো লেবু, নুন, এইগুলো দিয়ে এখন মাখাবো। বেশি কিছু দিচ্ছি না, বেশি কিছু দিচ্ছি না বলতে নেই বাড়িতে আর কিছু, সেই জন্য এইগুলো দিয়ে মাখাবো, তাই তো?
না কিছু দেওয়া যাবে না, কাসুন্দিতে হলুদ থাকে না।
ও কাসুন্দি দেওয়া যায়, একটু বাড়িতে একটু শরীর খারাপ তো সেই জন্য খাওয়া যাচ্ছে না, সব সেদ্ধ খাচ্ছি আমরা, তাই তো? আর ক্যামেরা, আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার স্বামী। স্বামী না আসামি তুমি? হ্যাঁ দেখি ভালো করে ক্যামেরাটা ধরো, দেখি তুমি কেমন। আমি করছি, আমার হাতে লাগছে, অনেকটা প্রেশারের দরকার, সেই জন্য প্রীতমকে দিয়ে করাচ্ছি। এই যে করছো। আজকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর। এই ব্যালকনিতে বসে একটা জিনিস দেখা যায়, কি বলতো? হর হর মহাদেব নন্দী। ওই বাড়িতে একটা কাকিমা এসছে, ওই দেখো আমার বর সঙ্গে সঙ্গে তাকাইছে ওইদিকে। পছন্দ কাকিমাটা?
কাকিমা
কাকিমা লঙ্কাগুলো দেখেছো? ধানি লঙ্কা। তারপরে কিন্তু গাইস আমি প্রীতমকে বললাম এবার তুমি করো, আমার হাতে ভীষণভাবে ব্যথা করছিল, কারণ জানো তো গাইস এই আমটা গ্রেট করতে হাতে ভীষণভাবে প্রেশার দিতে হচ্ছিলো, সেই জন্য আমি প্রীতমকে বলেছিলাম করতে, তাই কিন্তু গাইস ও করে দিচ্ছিলো, আমাকে একটু একটু সাহায্য করছিল, ও অনেকটাই আমার কাজে সাহায্য করে। যাই হোক মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। আর আমটা মাখাতে কী কী লেগেছে? আমটা মাখাতে লেগেছে কাঁচা লঙ্কা, লেবু, নুন। আমরা কিন্তু কাসন্দি দেইনি গাইস, কারণ আমাদের কাসন্দি আমরা খাচ্ছি না, কিছুদিন একটু প্রবলেমের জন্য, একটু শরীর খারাপের জন্য খেতে পারছি না। তোমরা যারা যারা কাসন্দি দিয়ে খেতে ভালোবাসো তারা অবশ্যই কাসন্দি দিয়ে খেয়ে টেস্ট করে দেখো, ভীষণ ভালো লাগে। আমটা কিন্তু ভীষণভাবে টক ছিল গাইস, তাও কিন্তু আমরা দুজনে মিলে খেয়ে নিয়েছি কম বেশি করে। দাঁত এত পরিমাণে শিরশির করছিল, খুব টক ছিল। যাই হোক, তাছাড়া আমার একটা প্রেগনেন্সির ব্যাপারে তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার আম খেতে ভীষণভাবে ভালো লাগছিলো, কিন্তু ভাগ্যবশত আম এর সিজন সেই সময়টা ছিল না, সেই জন্য কিন্তু গাইস আমি আম খেতে পারিনি। তাও কিন্তু আমার আবদারে আমার বর আমার জন্য খুব কষ্ট করে একটা আম জোগাড় করে নিয়ে এসেছিলো, তাও ছোট্ট খুব ভালো একটা ছিল না। তাছাড়া আম না পেলে কী হয়েছে, প্রীতম কিন্তু আমার জন্য প্রায় দিনই আম শক্ত কিনে নিয়ে আসতো, আর আমি ভীষণভাবে ভালো লাগতো আম শক্ত খেতে। আরেকটা কথা বলি, আমার ইনস আমার ব্লগ যারা যারা দেখো, যারা যারা ভালো কমেন্ট করো তাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেবো আমার ভ্লগে, তাদের নাম মেনশান করে আমি অবশ্যই তাদের কমেন্টের রিপ্লাই করবো। তো তোমাদের যারা আমার ভিডিও ভালো লাগলে তারা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ওরম করে কি দাও মেয়েদের মতো, নুনের দরকার না, আগে তো দাও,
তুমি
বেশি করে নুন দাও। জাস্ট ওয়াও হয়েছে গায়ে, শুধু একটু কাসন্দি দিলে খুব ভালো হতো, বাট কাসন্দিটা দিতে পারছি না। বলো, সত্যি কথা খুব সুন্দর। হুম হুম হেভি হয়েছে গাইস, হেভি। প্রীতম দেখো ঝোল পড়ে আছে, খাচ্ছে তাও ঝোল পড়ছে। ঝোল পড়ছে। সত্যি কথা বলতে গাইস ভীষণ সুন্দর হয়েছে। প্রীতম যদি চুরি না করে নিয়ে আসলে বুঝতাম না যে আম মাখানোর টেস্টটা এতটা সুন্দর হয়, কি তাই তো? তুমি প্রত্যেক দিন চুরি করে নিয়ে আসবে।
খেলা বেরোবে।
আর এরকম করে চুমু দাও, চুরি করে আনলে চুমু দাও, চুরি না করলে চুমু দাও না।
কোথায় কোথায়?
এই রাস্তা দিয়ে
মেয়ের জন্য, মেয়ের জন্য একটা স্যালাড অর্ডার দিয়েছিল, এখন তো রোদে যেতে পারছে না, রোদ মুখে ট্যান পড়ে যাবে, ট্যান। কেন রোদে বেরোচ্ছে না? কেন বেরোচ্ছে না কেন?
ভাগ এখান থেকে চলে এসছে। তুমি টাকাগুলো এইভাবে খরচা করে দিচ্ছ অনলাইন থেকে।
ও রোদে বেরোবে না, ওর মুখে ট্যান পড়ে যাবে। আর আমি বেরোলে আমার কিচ্ছু হয় না। কোন মেয়ের পাল্লায় পড়েছে আমার বর। দেখো, জীবনে বাঁচতে গেলে কি কি করতে হয়, খেতে হয়, ইনকাম করতে হয়, ইনকাম না করলে খাওয়া হয় না। আর টাকা থাকলে কত ফুটানি হয় ছেলেদের। বাইরে বেরোবে না আমার বর, কারণ মুখে ট্যান পড়ে যাবে, তাই তো।
না শুনতে পাচ্ছে না।
এটা ওই যে চলে এসছে অলরেডি পিছনে,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
ফোনে চলে এসছে,
ওই তো
চলে এসছে আমার, এই যে দাদা, এই যে এই যে চলে এসছে ফাইনালি গাইস, thank you. তো এই যে মেয়ের জন্য এটা, গরমে এত রোদ সেই জন্য বেরোবে না আমার বর, ওই যে ঘরে বসে বেশি আরাম করছে, আমার টাকাগুলো সব খরচা করে দিচ্ছে, নিজে বেরোবে না, আমাকে জোর করে বের করছে এই ব্যক্তির জন্য, শুধুমাত্র এই ব্যক্তির জন্য।
না
নাও,
না আমি তোমার এটা না, ধরো তোমার না, ওই তো নিয়েছে। কি
সত্যি কথা বলতে গাইস, দোকানে যেতে যে টাইমটা ওয়েস্ট হবে সেই টাইমটা ঘরে বসে থাকি, তাই তো? দোকানে যেতে দশ মিনিটের বেশি লাগবে, তাই তো?
আসতে জাস্ট দশ বারো মিনিট লাগবে তো।
তারও বেশি লাগতো। রাস্তায় ল্যাদ খেতে বন্ধুদের সাথে দেখা হতো, তাদের সাথে কিছুক্ষণ টাইম ওয়েস্ট করতো, তার থেকে বললাম অর্ডার দিয়ে দাও, তাতে চলে এসে ব্যাস, তাই না? আমাকে তো thanks তো বলো মেয়ের জন্য। ওই যে ওটা না খেয়ে কোনটা খাচ্ছে দেখো।
এনে ধর
গাইস একটু দোকানে গেছিলাম আইসক্রিম আর একটা দুধ আনতে। কি কি ব্যাপার, তুই সাপ হলি কবে থেকে? কি রোদ গাইস, এই গরমে প্রীতম বেরোবে না বলে আমাকে বের করলো। ওই যে ছুটছে, পাগল হয়ে গেছে এই রোদে ছুটছে। এত গরম গাইস বলে বোঝাতে পারবো না। ছাতা নিয়ে বেরোনি, ওড়নাটা দিয়ে বেরোচ্ছি, তাও এত রোদ মানাচ্ছে না, না পেরে। প্রীতমকে ভালোবেসে আমি দিই, কিন্তু আমাকে কেউ ভালোবাসেও না, কেউ আমাকে কিছু দেয় না। আমি সবার জন্য করি, কিন্তু কেউ আমার জন্য করে না। ওই ব্যক্তির জন্য আমাকে করতে হয়। এই যে নাও বাবান,
আইসক্রিম এই কর্নেটো নিয়ে এসছে না,
তোমার জন্য কর্নেটো নিয়ে এসেছি, ওইগুলো নেই। দেখেছো আমি খালি হাতে আসিনি, আমি তোমার জন্য ঠিক কিছু না কিছু নিয়ে এসেছি। তুমি কিছু বললে না?
এটা বলার কি আছে?
তোমরা বুঝতে পারলে তো গাইস ছেলেরা কতটা বেইমান হতে পারে, পুরো বেইমান। নিজে একা একা খেলে, আমাকে একবারও বললো না তুমি খাও। ওই দেখো যাই হোক, এত গরম, কি বড় গরমে তো ঠান্ডার দরকার ছিল। আমার হয়তো ফ্রিজও নেই, কিছুই নেই, তাই দোকানে ফ্রিজ থাকতে আমার ঘরে কেন ফ্রিজ কেনার দরকার?
লাগবে
কারেন্টের ইউনিট কেন আমি ওনা ওর ওঠাতে যাব? কারেন্টের ইউনিট কেন আমি ওঠাতে যাব? তোতলে গেছি, একটু তোতলা আছে ছোটবেলা থেকে। যাই হোক, পাশে দোকান, তাও এত গরম। প্রীতমকে যদি দোকানে পাঠাতাম তাহলে দশ ঘন্টা লাগাতো, কারণ ওর তো কাজ নেই। রাস্তাঘাটে দেখাবে, যেই বন্ধুর সাথে দেখাবে তার সাথে আড্ডা মারতে চলে ভুলে যাবে, বাড়ির কথা ভুলে, ওর ভুলে যায়। ওর একটা মেয়ে আছে, ও নতুন নতুন সঙ্গী পেলে পুরনো ভুলে যায়। ওই দেখো চোখটা মারার উদ্দেশ্য কি বলতো গাইস, বুঝতে পেরেছো তো? চলো,
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিও ভালো লাগলে like comment share and do subscribe. দেখ
this my YouTube channel Pritam Shruti, তাই তো?
আর দেখা হচ্ছে next video।
Next video, tata, bye bye and love you all, take care.